ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে বহুত ইম্পর্টেন্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ সুমন পাটোয়ারি। তো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো Ho Hosing i60 এই মডেলের কন্ট্রোল বক্সের কীভাবে মোটর রোটেশন চেঞ্জ করবেন সেটি দেখিয়ে নেব। তো আমরা এই কন্ট্রোল বক্সটি আমাদের ইয়ামাটো ফ্ল্যাট লক সুইং মেশিনে ব্যবহার করা হচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফ্ল্যাট লকের রোটেশন পিছন দিকে যাওয়ার কথা, কিন্তু এই রোটেশনটা ঘুরতেছে সামনের দিকে। তো আমরা এই রোটেশনটাকে কীভাবে চেঞ্জ করব সেটি দেখিয়ে দিব। তো আমরা এই মোটর রোটেশন চেঞ্জ করার জন্য যে কাজটি করতে হবে, আমাদের মেশিনের পাওয়ারটি অফ করে নিতে হবে। আমরা মেশিনের পাওয়ারটি অফ করে দিব। এখানে যে সার্কেলটি দেখতে পাচ্ছেন সেই সার্কেলটি আপনারা দেখবেন এটা বাম দিকে ঘোরার কথা, কিন্তু এটা ঘুরতেছে ডান দিকে। তো এই সার্কেলটা আমাদেরকে চেঞ্জ করাতে হবে। যখন চেঞ্জ হয়ে যাবে তখন অটোমেটিকলি আমাদের এই মেশিনের রোটেশন চেঞ্জ হয়ে যাবে। তো আমরা মেশিনের পাওয়ারটি অফ করে নিলাম এবং পি বাটন প্রেস করে ধরে আমরা মেশিনের পাওয়ারটি অন করলাম। এখানে 47 প্রোগ্রাম চলে আসলো। আমরা মাইনাস বাটন প্রেস করলে 46 নাম্বার চলে আসবে। এস বাটন প্রেস করব। এখানে এস বাটন প্রেস করার পর CW থাকবে, আমরা এটাকে CCW করে নিব। করার পর আমরা এই প্রোগ্রামটাকে সেভ করার জন্য এস বাটন প্রেস করলে প্রোগ্রামটা সেভ হয়ে যাবে। এখন আমাদের রোটেশনটা দেখেন বাম দিকে ঘুরতেছে। আমরা এখন মেশিনটাকে রান করে দেখব আমাদের রোটেশনটা কোন দিকে চলে। প্রথমে আমাদের রোটেশনটা সামনের দিকে আসছিল, এখন আমাদের রোটেশনটা পিছন দিকে চলে যাবে। তো এই নিয়মে আপনারা চাইলে এই Ho Hosing i60 মোটরের যে মোটর রোটেশন, সেই রোটেশনটা চেঞ্জ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।